যারা গ্রেফতার হয়েছে তাদের তাদের নিঃসর্গ মুক্তির দাবিতেও আমাদের লড়াই চলবে পুলিশের ভূমিকা তো প্রথম দিন থেকেই যথেষ্ট সন্দেহের মুখে তথ্য প্রমাণ লোপাট করা ইত্যাদি ঘটনা এবং এটা শুধু আজকের নয় সুদীপ্ত পুলিশের ভূমিকা সবসময় সন্দেহের চোখেই থাকে ফলে পুলিশ কার নির্দেশে সেই আসল মাথার কাছে পৌঁছাতে আমাদের হবে হ্যাঁ ষড়যন্ত্র হওয়ারই কথা ছিল কিন্তু এই মৃত্যু মামলা যারা সাজিয়েছিল সেই পুলিশ অফিসার আর সেই তৃণমূল নেতা এবার ওদেরও খবর আছে ব্যবস্থা নেওয়া নিতে হবে অভিজিৎ তিরোত্তমার ন্যায্য বিচার হচ্ছে ততক্ষণ আলাদা কোনো অনুভূতির ব্যাপার নেই এই লড়াই চলবে এবং তিরোত্তমার বিচার যতদিন যথেষ্ট বিচার হলে তবে একটা অন্যরকম ভালো অনুভূতি হবে তার এখন নয় তোমার ন্যায্য বিচার হতে তার জন্য আন্দোলন গোটা বাংলায় একটা দেশে ছড়িয়ে পড়েছে এই আন্দোলন চলবে ন্যায্য বিচার না পাওয়া করবে ডাক্তারদের লড়াইকে টুর্নি জানাই ন্যায্য বিচারের দাবিতে যে কোনো আন্দোলনের পাশে আমরা আছি ষড়যন্ত্র সেটা স্পষ্টই বোঝা যাচ্ছে কিন্তু এই সময়কার সবচেয়ে বড় ষড়যন্ত্র ঘটেছিল আটই আগস্ট মাঝরাতে এই তিলোত্তমা নির্যাতন এবং খুনের ঘটনা সেই ঘটনার যতক্ষণ অব্দি না যথাযথ বিচার হচ্ছে ততক্ষণ অব্দি আমরা কেউ হাল ছাড়ছি না একদম রাস্তা থেকে পিছিয়ে নেই যত আক্রমণ তত রাস্তায় নেমে লড়াই করা ভয়ের প্রশ্ন নেই বরং এই ঘটনা আমাদের জীবনে আরো নতুন সাহস তৈরি করে দিয়েছে যে স্বৈরাচার যখন আমাদের বিরুদ্ধে লড়াইতে নেমেছে তখন আমরা ঠিক রাস্তায় আছি